এই নাম বল, এই নাম বল, কথা বলতে পারে? ছোট না? তোর খেয়ে দিয়ে বড় হতে হবে। তুই নাচ দেখাস? তোকে তো আজকে আমি নিয়ে যেতে এসেছি, চল আমার বাসায় চল। আমার বাসায় গেলে তুই আরো বেশি যত্ন পাবি। অনেক খাবার আছে জানিস, পাখিদের অনেক খাবার আছে আমার। আমি হচ্ছে যে পাখির খাবার, ওষুধ, তারপরে এগুলো সব কিনে রাখছি। আমার পাখি ছিল। এই টিয়া পাখি এইভাবে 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 নাচ করে, এটা দেখলেই ভালো লাগে। এই এই পাখি, ওই পাখি, হ্যাঁ হ্যাঁ আমার মাথায় ইয়ে আসলো, খড় আসলো কোথা থেকে জানি। চল চল চল, তোকে নিয়ে চলে যাই, চল চল চল। টিয়া পাখিটা কেমন সুন্দর না? দেখছো কত সুন্দর, কত সুন্দর করে ডাকে। এই পাখি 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 পাখি, টেন টেন টেন। তুই এখানে এসে বস, সুন্দর করে, সুন্দর জায়গায় বস। হ্যাঁ এভাবে সুন্দর করে বসতে হয়। এটা কি তোকে শিখায়নি কেউ? সুন্দর জায়গায় বসতে হয়, সুন্দরভাবে পারফরমেন্স দেখাইতে হয়, এটা কি তুই জানিস না? এটা তুই শিখিসনি? সুন্দর করে দাঁড়াইতেছে না। এই সুন্দর করে দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া, সুন্দর করে দাঁড়া, হ্যাঁ সুন্দর করে দাঁড়াবি। এই ওর খাবার নাই, এই জন্য ও ডাকতেছে মনে হয় ক্ষুধায়। ও ক্ষুধায় ডাকতেছে। তুই কি ক্ষুধায় ডাকতেছ? ওর ডাক শুনে চড়ুই পাখিদের ডাকতেছে। চড়ুই পাখিতেও ডাকে ওর ডাক শুনে। চড়ুই পাখি কি তোর বন্ধু? বল, চড়ুই পাখি কি তোর বন্ধু? এই চড়ুই পাখি কি তোর বন্ধু? ওদিক দিয়ে কিষিয়ানরা কথা বলতেছে। এই চড়ুই পাখি কি তোর বন্ধু? সুন্দর লাগে না বলো? এই দেখো দেখো দেখো, এবার দেখো দেখো দেখো, নাচ দেখো নাচ, এই সুন্দর করে নাচ, নাচ নাচ, সুন্দর করে নাচ, সুন্দর সুন্দর জায়গায় যে বস। ও পাখি রে মনের খাঁচায় না সত্যবাদী পাখি। সুন্দর দেখেছো? নাচে নাচে নাচে, কষ্ট হয়ে গেছে। তোদের এখানে রাখি। এবার এবার তুই ড্যান্স কর, দেখা যায় ওকে? ড্যান্স কর সুন্দর করে। ও বাবা কামড় দিতে যায় দেখছো? এই কামড় দিতে যাস কেন? ভালো লাগতেছে?
টিয়া পাখি। দেখো কাছে কাছে আসো, কাছে আসো একটু। কত সুন্দর ড্যান্স করে, নাচ করে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো। আমার এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে তোমরা লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।